যে জটটা করে দিয়েছিল লুলু, একবারে রাজ্য টপ।
হ্যাঁ,
কন্যাটা বটা ফট ফট, আর তোর প্যান্টটা বটা ফাটাফাটি। জ্বর হয়েছে ভগবানের মিলন বটে লুলু, ভগবানের মিলন। সুখে খাবি যে কন্যাটা দিয়েছি লুলু।
তাই বলি টাকা পয়সা কত দিবে?
টাকা আট চারিয়ে বারো,
হ্যাঁ, ও তাহলে বারো হাজার দিবে নাকি?
হ্যাঁ বারো হাজার দিবে।
তো বারো হাজার কি বিয়া করে পারি যাবে?
পাইবে না লিয়ে তুই যাবি ওইটুকু থুক নিয়ে যাবি গুনতে পয়সাটা দিবে তোকে, বুঝলিস? এইটা দিবে এইটা হসাট।
আরে দেখবি আমি বেটার বিহা, মদ খাবো আর খাওয়াবো হে টানে টানে, ও বেহাই বেহানকে নাচাবো হে টানে টানে, ওই আমি টানে টানে। কুটুম ঠিকই আছো না? বলি এই বেটার বিয়েটা তো চুকালি ন, দেখে লিবি ভজ বরিয়া তার এরকম ন তেঙ্গে দেখিয়ে লিবে, দেখিয়ে লিবে।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে নিবে।
চলো তোমার তোমার দিদিকে খবরটা দিই যে চুকাই আলি, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ
তোমার দিদি চিন্তা করছে ঘরে যে এই কে জানে কি হইল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খবরটা দিই চলো। বলি বরের মাই ভাবছি কি বসে বসে শ্রাবণের বাইশে বেটার বিহা, শ্রাবণের বাইশে।
পেটে ফুর্তি জানাচ্ছে যে
বেটে ফুর্তি মানে দিলি, চুকাই দিলি।
চুকাই দিলে।
হ্যাঁ
আরে কত দিনে?
শ্রাবণের বাইশে, শ্রাবণের বাইশ বাইশ।
শ্রাবণের বাইশে। ও তাহলে বলি এরকমটা কোথায় হইল?
ওটা ওই ফুল বাবাকে ছাড়িয়ে দিলি না, ওইখানে ফুল বাবাকেও টুকু ধরাইন দিলি আর আমরা শালা বোন টুকু ধরিয়ে নিলি।
হ্যাঁ, ও ওই জন্য এরকম আর এরকম হচ্ছে।
হ্যাঁ কুটুমটা এক পা আগুয়াছে, তিন পা পেছু আছে।
হ্যাঁ, তাইলে বলছি কি, বলি কি সব তাইলে দিচ্ছি?
হ্যাঁ দিয়া যে দিয়ে দিয়েছে না বিরাট, এটা কাকু দেয় নাই। একটা সাইকেল,
হ্যাঁ, এখনের দিনে কে সাইকেল চালাচ্ছে?
সাইকেল এখন কেউ চালাক না চালাক লয়, বারো ভাজা ওলাকে দিলেই হবে।
ও বারো ভাজাকে দেওয়ার জন্য।
হ্যাঁ সাইকেল আর একটা
আর বলি এইটাই
মোহর,
ওটা আরো কি এখন কেউ দিচ্ছে?
আমরাকে দিচ্ছে না, আমরাকে দিচ্ছে, লোককে নাইবা দিল।
ও
মোহর মোহর
তাহলে ভালোই সম্মান করলিও।
বিরাট। কন্যার বাপে একটা ব্যাগে বার করে কোঠা ব্যাগে আর দক্তাটা দিল, আর আমরা ঘষিয়ে ঘষিয়ে দিলি খাইয়ে।
হ্যাঁ, আমি বলি ব্যাঘে করে নাস্তা দিল নাকি?
নাস্তা নাস্তা বিরাট দিয়েছে, ওই দক্তাটার একটু খুঁজতে ছিল, চিটিয়া বটে, চিটিয়া এক নম্বর চিটিয়া।
কন্যার বাপটা যেমনাই হোক, তো বলছি কি, বলি আমাদের কন্যাটা ভালোই বটে না?
আহ হ্যাঁ
পুরো দারুণ ফার্স্ট ক্লাস।
বীর বলে কুটুম বটে না।
হ্যাঁ,
আর কন্যাটা যেটা দিয়েছে না,
হ্যাঁ,
ওটা কাকু আর দেখতে হবে না, কাকু দেই নাই।
ওটা তুই ওই শাশুড়িরা সাবধান এবার, বৌমা আসছে ঘরে, টেকে থাকিস তুই, টুকু টেকে থাকিস।
কেনে?
ফট ফটা করাইলিও আমরাকে সবাইকে, যাই সুধানছি না।
হ্যাঁ,
কন্যার বাপের নাম কি? ফট ফট।
বলি ফট
কন্যার মায়ের নাম কি?
ফট।
ফট ফট। পড়াশোনা কত? ফট ফট। সকল আমরাকে ফটফটা করাই দিল, তোকেও ফটফটা করাবে কাজ দিয়ে দে।
তাহলে বিরাট স্পিরিট বলে দিল
ফট ফট, সব ফট ফট।
হ্যাঁ
ফটফট।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য বলছি তুই টেকে থাক।
তাহলে শিক্ষিত বটে মনে হচ্ছে।
শিক্ষিত মনে হচ্ছে বঠেই তো সুধালি কত দূরে পড়াশোনা, তখন বলল ফট ফট, তাইলে বলি বঠেই কে জান
ফট ফট।
ও তাহলে ওই যেটা শুধু সেটাই বলছে ফটফট,
ফট ফট।
হ্যাঁ,
আর আমি বলছি কি মানে যেটা শুধু আছে ওর ইহাটা বলিয়ে দিচ্ছে ফটফট, মানে চাঁড়া করে।
ফট ফট।
তুই বুঝবি না, টেকে থাকিস, বউটাকে একবার আনতে দে, তারপরে বুঝবি কত ধানে কত চাল আর কত ভুসু আর কত আগড়া বাইর করান দিবে তোর।
বলছি কি,
বল।
হ্যাঁ
ওরা তো বলছো তোমরা যে তিতা তামুক দিয়ে সারিয়ে দিল
হ্যাঁ হ্যাঁ,
ঘষে
ঘুষিয়ে, তাইলে আমাদের ভোজটা কেমন করা হবে?
জোড়া জোড়া, আমাদের ভজ জোড়া দেখ, এক দুই।
জোড়া।
আমি খাসি কাটতে দিব নাই, আমি এতটুকু করলে এত বড় করেছি, এগুলা কাটতে আমি দিব নাই।
দিবি নাই মানে?
ও চিটা মুহায় তামুক দিয়ে সারিয়ে দিল আর আমরা দিব খাসি,
শোন খেপি শোন, তোকে যদি কুকুরে কামড়ায় তো তুহ কি কুকুরটাকে কামড়াবি?
কামড়াবো নাই তো ঠেঙ্গা দিব,
হ্যাঁ সেইটা বল। তো ও যে দোক্তা ঘষে পার করিয়া দিল, আমরা ওকে খাসি খাওয়ান দেখান দিব, জোড়া খাসি জোড়া।
হ্যাঁ
খাওয়াই দেখা দিবে।
হ্যাঁ তবে না বরের বাপ তুহ বরের মাই, ডাক ডাক, ছোট বাবুটাকে আগে ডাক।
হ্যাঁ হ্যাঁ, ডাক।
বাবু রে আয় ন রে, এ বাবু,
হ্যাঁ বল, কি বলছি?
এ তোর বাবা কি বলছে দেখ।
কি লো বাবা?
শোন, প্যান্ডেল প্যান্ডেল আলাগ এখানে যায়, তুই বলবি যা
হ্যাঁ প্যান্ডেল কে বলি কেমন প্যান্ডেল করব?
কেমন, মানে প্যান্ডেলটা এই এই এলাকার এই এলাকার টপ প্যান্ডেল, বুঝলিস?
হ্যাঁ
আর লাইটিং থাকবে এক, আর যেমন একটা চার কন্যা ওই দুপুক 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 লাইট জ্বলাবালা স্টেজ থাকে, যেমন ওই স্টেজটা আমি এরকম মানে দিব, বুঝলি? স্টেজটা আমি নাচবো।
হ্যাঁ ওটা তো বহুত খরচ হয়ে যাবে, বহুত
খরচ হোক নরে খরচ হোক, হাম তো দেনে বালা ন।
ওরা বুচুক বুচুক করবে, আমরা যে বড় করব।
বড় মানে আমরা কি বটে জানিস, আমি বটি বরের বাপ,
বড়। হ্যাঁ ওটা বুঝছি। হ্যাঁ হ্যাঁ
আর ও বটে মানে কন্যার।
উহাকে দেখান দিব নাকি কুটুম?
হ্যাঁ
হ্যাঁ
তুমি আমার সঙ্গে টুকু এরকম এরকম, বুঝলে? বাকিটা আমরা না হাউপার করে দিব।
হ্যাঁ,
যা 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 প্যান্ডেলটা যা।
হ্যাঁ তাহলে বলি বৌদিরে কেমন আমাকে একটু বলি, আমাকে তো লেগেলি সে না এবারে এবারে বাহ
বৌদি বৌদিটা ঝেকাস বটে রে, ঝুনপুকির মতন দুপুক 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 জ্বলবে।
দুপুক দুপুক
তুই জানা যা যা যা, সেই লেভেলের বটে, যা প্যান্ডেল প্যান্ডেল।
সেই লেভেলের। হ্যাঁ তো তাহলে আমি যাচ্ছি প্যান্ডেল ইয়া করতে।
হ্যাঁ যা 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 প্যান্ডেল।
তো বলছি তোরাও নাচবে না আর সব কিছু মেনটেন্স করবে?
মেনটেন্সের জন্য লোক থাকবে, ম্যানেজমেন্ট করবে, কেটারিং থাকবে, রাঁধুনি থাকবে। আমরা শুধু খাবো আর এই কুটুমটার সঙ্গে টেঙ্গে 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 করব, কিচ্ছু নাই। শোন, ছাগল লাগে টুকু তুই খুল, আর দুদিন আছে না, এই দুদিন ভালো করে কচি ঘাসটা খাওয়া নাকি কুটুম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ছাগলটা কেমন আছে?
লস লসিয়া।
আ যা যা, খুল খুল খুল, ছাগল্লা খুল, ছাগল্লা খুল। ভালো, এক নম্বর বটে
হ্যাঁ, হার কিন্তু পাওয়া না একটু।
না? হে মাসে মাস মাসে মাস
তাহলে বলি চুকালিস নাই?
হ্যাঁ।
চুপাই হাপুয়ার রে হাপুয়ার।
কি হোক আর ভালো করে বল।
বাইশে বাইশে ডবল দুই, শ্রাবণের বাইশ দিনে তোর বিহা।
তাহলে যাই হোক বাবা চুকানছিস, এই তোদের তবে তোর দমা ফুর্তি।
শুন রে বাবু, তোরা ফুর্তি হবে যে জটটা করে দিয়েছিল লুলু, একবারে রাজ্য টপ।
কি? হ্যাঁ
কন্যাটা বটা ফট ফট, আর তোর প্যান্টটা বটা ফাটাফাটি। জ্বর হয়েছে ভগবানের মিলন বটে লুলু, ভগবানের মিলন। সুখে খাবি যে কন্যাটা দিয়েছি লুলু। আর কন্যার বাপ একবারে সেই ইঁদুর লাগে না, একটা চিটিয়া চিট বলে, ওইরকম চিট।
হ্যাঁ হ্যাঁ
বুঝলিস?
তবে আজ দেখ ভগবান আমরা মিলাইছে না সেরকম করে
মিলাইছে, ঘষিয়ে ঘষিয়ে দক্তা ঘষে দিয়ে দিয়েছে, নাস্তাও নয় আর কিছু না, আর কন্যায় একদম ফটফটা করে দিয়েছে।
ঘষে
বুঝবি তো ঠিক আছে, সেটা তোর বুঝার দরকার নাই। তোর ওই হচুকটা না যাবে যাবে সেটা নাই।
মিটাই নিয়েছি,
কাজ যুগ গিলা কর, হাতে মাত্র গোটা দিন আছে না, বাইশ বাইশ দিনে।
হ্যাঁ আর বেশি দিন নেই। হ্যাঁ বলি তোরাও যেটা ফুর্তি করছিস তো ফুল দাদুকে জানলিস নেই?
হ্যাঁ ফুল দাদুকে তোর ফুল দাদুকে দিয়েছি রে বাবু দু গ্লাস দিয়ে ঘরে পৌঁছান দিয়ে আসেছি, তবে বিহার দুদিন আগে আসবে।
তো ও বলতেছিল যে আমও আসবো, তো তোরা দু গ্লাস দিয়ে তার আগে ঘর ঢুকান নিয়েছিস।
আরে আসবে বিহার দুদিন আগে, বুঝলি, কুড়ি শ্রাবণ আসবে, তখন না ওয়া দমে ফুর্তি রে লুলু, ও যে নাচছে না লাতির বিহাই, বিরাট ব্যাপার।
হ্যাঁ ও আর আমাকে আগেই বলেছে একটা এরকম।
দেখ বাবু লিবে কে,
সেটা চল ব্যাপার।
হ্যাঁ তো আমিও তখন বললি যে দিব।
শোন, চুকার কাজ আমি করে দিয়েছি বাবু, খরচা পাতি তুই ইয়ার পর দেখে লে, পয়সা গুনাই আমি নাই।
হ্যাঁ মানে আমার উপরে যত চাপ,
হ্যাঁ তো তোরাই হুচুক না, তোর হুচুকে করলি না বিয়া ঘরটা আমি করেছি, তুই ঘুমান দিচ্ছিস, তো পয়সাটা কে গুনবে? আমি?
তাহলে কে গুনবে? আমি?
তুই গুন, প্যান্ডেল লাইট মাইক যত যা আছে তুই পয়সা গুন আর বুঝ কত ধানে কত চাল, কত ভুষার কত আগড়া।
তো তাহলে তোর কোনো দায়িত্ব নাই নাকি?
আমার দায়িত্ব আমি খালাস করে দিয়েছি, আমার বেটার বিহাটা চুকান দিয়েছি, মানে আমার দায়িত্ব খালাস।
এখন খালাস নাই হই, ওইটা খালাস হওয়া বলে নাই, তাহলে বিহারে কে দিবে তো?
আরে বিহাটা বিহাটা আমি দশা ধুতি পরিয়ে আর কলটায় বসায় বিহাটা দিয়ে দিব,
আর তাহলে পয়সাটা
পয়সাটা তুই তুই দে।
ও মানে তোর তাহলে কিছু দায়িত্ব নাই নাকি?
দায়িত্ব তো আমার আছে বাবু, বিহা চুকানছি, বিহা দিব, মদ খাবো আর স্টেজে নাচবো,
তোর ওগুলাই কাম।
নাহলে কি?
তা আমার কাছে তো পয়সা নাই গে, তোর কাছে তো আছে, তুই তাও দিবি আমাকে।
তো হুচুকটা কার বঠিল? আমি তো বলেছিলি বাবু যে ঘুরিয়ে বছর করব, ভালো মন্দ পাত্রী দেখে এক দেড় লাখ টাকা পণ লিব, বিহা ঘরটা করব। তখন তুই শ্রাবণ মাসে দিছিস ঘুমাই বছরে কর।
তাই বলি টাকা পয়সা কত দিবে?
টাকা আট চারিয়ে বারো,
হ্যাঁ ও তাহলে বারো হাজার দিবে নাকি?
হ্যাঁ বারো হাজার দিবে।
তো বারো হাজার কি বিয়া করে পারি যাবে?
পাইবে না লিয়ে তুই যাবি ওইটুকু থুক নিয়ে যাবি গুনতে, পয়সাটা দিবে তোকে, বুঝলিস? এইটা দিবে এইটা।
হসাট
তাহলে বলে গাড়িটা বলিস না।
গাড়ি বলেছি, তুই ওই এক লিটার তেল নিয়ে যাবি।
আর কি গাড়ি বটে?
আরে যে গাড়ি হোক, তুই এক লিটার জাড়া তেল নিয়ে যাবি, জাড়া তেল,
এক লিটার তেল নিয়ে যাবে দাঁড়াতে,
তো গাড়িটা কি জাড়া তেল ঢুকায় না পেট্রোল ঢুকায়?
পেট্রোল নাই, তুই জাড়া তেল নিয়ে যাবি তো জাড়া তেলটা কাজে লাগবে আর কি।
ওইটাই বেশি দাঁড়বি এক
গাড়ি খুঁজতে যাবি না, গাড়িটা ঢালতে বলি না, জাড়া তেলটা তোর কাজে লাগবে, বুঝলিস, নিয়ে যাবি।
নিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ
কেন এটা আমি বুঝতে পারছি না, ভালো করে বল না তুই।
ভালো করে বলছি, সাইকেল দিবে, সাইকেল।
সাইকেল দিবে?
হ্যাঁ কালী পূজায়, কালী পূজায় দিবে, সেটা এখন দিবে নাই, কালী পূজায় সাইকেল দিবে।
এখন সাইকেল দিবে? সাইকেল হবে না, তুই ঘুরে যা।
আমি ঘুরে যাব নাকি?
হ্যাঁ ঘুরে যা তুই।
তুই যা,
ইয়ার পাস তুই
কি লোকের সামনে আমি বউটাকে
তুই যা,
চুকাই।
সাইকেলটা টিকিট করে চাপাই ঘুরে ঘুরবো?
বুঝবি। হুচুকটা এরপর দেখ, আমি তো আগেই বলেছি, এবার তোর হুচুকটা বাইরে হাত কুটুম।
হ্যাঁ তো তুই আর একবার ঘুরে যা।
আমি যাব, আমি নাই ওই ঘোষাটের দিকে, আমি নাই আর, আমি নাই, আমি একেবারে তোকে নিয়ে যাব বরযাত্রী।
হ্যাঁ তো তুই গাড়িটা নাই বলতে পারলি, থানা নেই বলছি, সবাইকে গাড়ি দিছে।
থানায় তো পাচ্ছি, আর আমি বলি ওই ছিলি
তো তুই মদ খাইনি আর গেছিলিস?
মদ খাইয়ে যায় না, আসবার সময় খাইছে, আসবার সময় ভালোই গেছি, বলিয়াছি গাড়ি আছেন, বলছে দিব একটা সাইকেল, সেটাও কালী পূজায়, আর একটা মহৎ দিবে। তো ঘুরে আসবো বলতেছিলি, তো তোর ঘুমানিটা দেখে রে বাবু কেমন ঘুমান দিয়েছিলিস বল। এরপর দেখ আমি আমার কাজ দিয়েছি করে চুকাই, হ্যাঁ করে দিয়েছি। আর আসবার সময় ফুল বাবাকে ছাড়িয়ে দিলি, আর একটা বোতল দিয়ে দিলি।
তোদের কথা হবে নাই, আমি দেখি ফুলদাদুর কাছে সিধে আসি।
যা তোর তোর ফুল দাদুর কাছে সুধাই নিবি যা, যদি মোটর সাইকেল দিব বলেছে তো নিতে যাবি।
আচ্ছা যা যা যা।
হ্যাঁ তো আমি যাচ্ছি, তোদের হবে না, আমি যাচ্ছি এখন।
হ্যাঁ যা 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 বুঝ এইবার যা, যাই যা পারবি কর, আমরা করে দিয়েছি নাকি কুটুম।
হ্যাঁ তাহলে কুটুম আমিও তাহলে চললি।
থাকিয়ে লাও আজ, থাকিয়ে লাও হে বিকালে না, হ্যাঁ মানে বেলা ডুবু ডুবু এই সাইজ একটা আর একটা খুকড়ি মরাব।
না হবে কে কুটুম, আমার বেটার বউটা এখন আর যখন তখন হয়ে আছে।
যা যা তবে যা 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 যা, আমার কুটুমের দরকার নাই, যা যা, সব গেল। এছাড়া কুটুমটার লোচনায় মানে থাকতো যদি তাহলে বেলা ডুবু অন্তত একটুকু হচ্ছিও, সেটাও গেল। যা যা হবে হবে, এখানে দিকে যাই দিয়ে ঘুমাই আমি, আর কি করব।